নমস্কার, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আপনি যদি একজন ধনু রাশির মানুষ হয়ে থাকেন কিংবা আপনার ঘর পরিবারে ধনু রাশির কোনো জাতক কিংবা জাতিকা যদি থাকে, সেক্ষেত্রে আজকের এই আলোচনাটি শুধুমাত্র আপনাদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো তিরিশে মার্চ দু হাজার পঁচিশ ধনু রাশিতে শনির ঢাইয়া শুরু হচ্ছে। কতদিনের জন্য? দীর্ঘ আড়াই বছরের জন্য। তিরিশে মার্চের পরবর্তী সময় শনিদেব রাশি পরিবর্তন করে আপনাদের থার্ড হাউস থেকে আপনাদের ফোর্থ হাউসে প্রবেশ করবেন আর শুরু হয়ে যাবে দীর্ঘ আড়াই বছরের জন্য শনিদেবের ঢাইয়া প্রভাব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, না হলে কিন্তু অনেক কিছু মিস করতে পারেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্ম ছক যারা বিচার করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো শনির ঢাইয়া প্রভাব শুরু হচ্ছে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার তেইশ সালে সাড়ে সাতের প্রভাব থেকে তো মুক্ত হয়ে গেছেন, তবে মার্চ মাসের তিরিশে মার্চ দু হাজার পঁচিশ আবার শনির ঢাইয়া প্রভাব শুরু হতে চলেছে, আর যার প্রভাব থাকবে দীর্ঘ আড়াই বছর। তিরিশে মার্চ শনিদেব রাশি পরিবর্তন করে আপনাদের থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে প্রবেশ করবেন। একই সাথে শনির দৃষ্টি পড়বে আপনাদের রাশিতে, আপনাদের সিক্স হাউসে, আপনাদের টেন্থ হাউসে। ফোর্থ হাউস থেকে কোন কোন দিকে বিচার করা হয়? ফোর্থ হাউস থেকে আমাদের প্রপার্টিকে বিচার করা হয়, আমাদের গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, এই সমস্ত দিককে ফোর্থ হাউস থেকে বিচার করা হয়, আমাদের মাকে বিচার করা হয়, আমাদের সুখ সুবিধাকেও বিচার করা হয়। তো শনিদেব আপনাদের ফোর্থ হাউসে প্রবেশ করলে প্রথমত প্রপার্টি সংক্রান্ত দিক নিয়ে ভাবনা চিন্তা কিন্তু বাড়বে। অর্থাৎ আমি গাড়ি কিনবো, আমি বাড়ি কিনবো, আমি ফ্ল্যাট কিনবো, আমি ঘর পরিবারে কিছু রেনোভেশন করব, এই সংক্রান্ত ভাবনা চিন্তা কিন্তু আপনাদের মধ্যে বাড়তে দেখা যাবে। এখানে শেষ নয়, আপনি যে স্বপ্ন দেখবেন শুধু সেটাই নয়, আপনাদের স্বপ্ন কিন্তু পূরণও করবেন শনিদেব। বিশেষ করে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান যদি ভালো থাকে, তো এই আড়াই বছরের মধ্যে প্রপার্টি সংক্রান্ত দিক থেকে লাভবান হওয়ার পূর্ণ সম্ভাবনা আপনাদের থাকবে। আপনি যে স্বপ্ন দেখবেন সেই স্বপ্ন আপনি পূর্ণ করতে পারবেন। আপনি ঘর পরিবারে কোনো মেশিন ক্রয় করতে পারেন, আপনি আপনি কোনো গাড়ি ক্রয় করতে পারেন, কোনো লোহার তৈরি জিনিস আপনি ক্রয় করতে পারেন। তো ঘর পরিবারে নতুন কিছু জিনিসের যে আগমন হবে তার পূর্ণ সম্ভাবনা থাকবে। তবে কিছু পজিটিভ এবং কিছু নেগেটিভ দিক রয়েছে। এখানে ফোর্থ হাউসে যেহেতু শনিদেব প্রবেশ করবেন, প্রথমত আপনার মায়ের মধ্যে কিন্তু নেগেটিভ কিছু চিন্তা ভাবনা আপনি লক্ষ্য করতে পারবেন। আপনার মায়ের মধ্যে ওভার থিঙ্কিং, আপনার মায়ের মধ্যে যে কোনো বিষয় নিয়ে হেডেক, নেগেটিভ চিন্তা ভাবনা কম বেশি অবশ্যই থাকবে। তবে সুখ সুবিধার জায়গাটা কিন্তু আপনাদের ভালো থাকবে। যে কোনো দিক থেকে ভাগ্যের সাপোর্ট আপনি পেয়ে যাবেন। যত যাই কিছু হয়ে যাক, আপনি যে সবসময় পিছিয়ে থাকবেন সেটাই কিন্তু নয়। সুখ সুবিধার জায়গাটা আপনাদের ভালো থাকবে মানে যে কোনো প্রকার সমস্যাকে আপনি ওভারকাম অবশ্যই করতে পারবেন। একই সাথে শনির দৃষ্টি পড়বে আপনাদের রাশিতে, আপনাদের ষষ্ঠ ভাবে, আপনাদের দশম ভাবে।
ষষ্ঠভাবে যেহেতু শনির দৃষ্টি পড়ছে, প্রথমত লোন সংক্রান্ত সমস্যাতে কিন্তু আপনাদের জড়াতে হতে পারে। আর যেটা হতে পারে গাড়ি ক্রয়ের জন্য, বাড়ি ক্রয়ের জন্য, ফ্ল্যাট ক্রয়ের জন্য, প্রপার্টিতে কিছু রেনোভেশন করার জন্য। তো লোন সংক্রান্ত সমস্যাতে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রকটভাবে রয়েছে। তো লোন সংক্রান্ত সমস্যাতে আপনি জড়িয়ে পড়তে পারেন, লোন আপনাকে নিতে হতে পারে, অবশ্যই সেটা প্রপার্টি সংক্রান্ত দিক থেকে। একই সাথে দেখুন, সিক্স হাউস থেকে আমাদের শত্রুকে বিচার করা হয়, আমাদের রোগকে বিচার করা হয়। তো কিছু হিডেন শত্রু কিন্তু অবশ্যই অ্যাক্টিভ থাকবে, যারা পেছন থেকে আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আপনার কাজে খুঁত ধরবে। তো এই সমস্ত মানুষগুলো থেকে অবশ্যই পিঠ বাঁচিয়ে চলবেন, ব্লাইন্ড ট্রাস্ট কাউকে করতে যাবেন না। শনির সাড়ে সাথে চলুক কিংবা শনির ঢায়া চলুক, ব্লাইন্ড ট্রাস্ট কাউকে করতে নেই, না হলেই কিন্তু প্রবলেমে জড়িয়ে পড়তে হয়। কাউকে যদি টাকা ধার দিতে চান অথবা লোন সংক্রান্ত আর যে কোনো প্রকার সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবে নেবেন, না হলে কিন্তু আপনি প্রবলেমে পড়ে যেতে পারেন। একই সাথে স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু ছোটখাটো প্রবলেম আপনাদের থাকবে, স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকেও একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। দেখুন, দশম ভাবেও যেহেতু শনিদেবের দৃষ্টি পড়ছে, দশম ভাব থেকে আমাদের কর্মজীবনকে বিচার করা হয়। তো কাজের দিক থেকেও কিন্তু পরিবর্তন অবশ্যই আসবে। আপনি কাজ পরিবর্তন করতে চাইবেন অথবা কাজ নিয়ে যে কোনো বিষয়ে কিন্তু আপনাদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন লক্ষ্য করা যাবে। এই আড়াই বছরের মধ্যে হয় কাজের পরিবর্তন হবে, না হয় আপনি নিজেই কাজ পরিবর্তন করতে চাইবেন, না হয় কাজের দিক থেকে কিন্তু ছোটখাটো প্রবলেম আপনাদের দেখা দেবে। কাজ নিয়ে আপনাদের দায়িত্ব বাড়বে, কাজের প্রেশার বাড়বে। শনিদেব কিন্তু আপনাদেরকে বসিয়ে রাখবেন না। এই আড়াই বছরের মধ্যে আপনাদের উপরে দায়িত্ব বাড়বে, কাজের প্রেশার বাড়বে, আর সেই দায়িত্ব আপনাদেরকে নিতেই হবে। যে সমস্ত ধনুরাশির মানুষেরা এই দায়িত্ব থেকে পিঠ বাঁচানোর চেষ্টা করবেন তারাই কিন্তু প্রবলেমে পড়ে যাবেন, কারণ শনিদেব অত্যন্ত টাফ একটি গ্রহ, যার মূল মন্ত্র ডিসিপ্লিন এবং টাইম মেনটেন। তো যে সমস্ত ধনুরাশির মানুষেরা ছন্নছাড়া জীবনযাপন করছেন, যাদের সময় সম্বন্ধে কোনো কিছু যায় আসে না, তাদের জন্য এই আড়াই বছর কিন্তু টাফ হতে চলেছে। তো আগে থেকে সিরিয়াস হয়ে যান এবং কর্মজীবনের দিক থেকে নিজের পরিচিতিকে বাড়িয়ে তুলুন, নিজের জায়গাকে আরো বেটার করে তুলুন। শনির ঢাইয়া চলাকালীন শনিদেবের প্রভাব যেহেতু আপনাদের কর্মস্থানে পড়বে, যে সমস্ত ধনুরাশির মানুষেরা দায়িত্ব নিতে চাইবে, যারা নিজের দায়িত্বকে সঠিকভাবে পালন করতে চাইবে, কাজের দিক থেকে কিন্তু তাদের উন্নতি কেউ আটকাতে পারবে না। কর্মজীবনের দিক থেকে তাদের সুনাম বাড়বে, সম্মান বাড়বে, কাজে উন্নতির জায়গাটা অবশ্যই তৈরি হবে। শুধু নিজের কাজের প্রতি আপনাদেরকে সিরিয়াস থাকতেই হবে, তবে কাজের দিক থেকে পরিবর্তন হতে পারে তার সম্ভাবনা রয়েছে। যারা ট্রান্সফার চাইছেন আপনাদের জন্য অত্যন্ত ভালো সময় থাকবে। তো কাজের প্রেশার বাড়বে, আর প্রেশার নিতে শিখুন। আগের থেকে প্রেশার যে আসছে এটা মেন্টালি একটা সেট আপ আগের থেকে তৈরি করে নিন, না হলে কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। একই সাথে শনির দৃষ্টি পড়বে আপনাদের রাশিতে চন্দ্রের উপরে।
চন্দ্রের উপরে যখনই শনির দৃষ্টি পড়ে, যখনই শনির প্রভাব পড়ে, মানসিক দিক থেকে কিন্তু একটা প্রবলেম অবশ্যই তৈরি হয়। কারণ শনি এবং চন্দ্র একে অপরের অ্যান্টি প্ল্যানেট। চন্দ্র হচ্ছে আমাদের মন, আর শনি হচ্ছে কষ্টের কারক, দুঃখের কারক, অন্ধকারের কারক। তো শনির প্রভাব যখনই চন্দ্রের উপরে পড়ে, মানসিক দিক থেকে কিন্তু একটা প্রবলেম অবশ্যই তৈরি হয়। তো এই আড়াই বছরের মধ্যে মানসিক দিক থেকে একটু প্রবলেম আপনাদের মধ্যে থাকবে, একটু টেনশন বাড়তে পারে, একটু হেডেক বাড়তে পারে। আসলে শনির দৃষ্টি যখনই চন্দ্রের উপরে পড়ে, শনির প্রভাব যখন চন্দ্রের উপরে পড়ে, মানুষ এমন কিছু ভাবনা চিন্তা করতে শুরু করে, এমন কিছু অবাস্তব জিনিস সম্বন্ধে কল্পনা করতে শুরু করে যেগুলো করার কোনো প্রয়োজনই নেই। তো মানুষ কিন্তু অকারণেই ভাবনা চিন্তা করতে শুরু করে দেয়, আর যার থেকে আসে হেডেক, যার থেকে আসে এনজাইটি, ওভার থিঙ্কিং। তো এই সমস্ত দিক থেকে কিন্তু আপনাদেরকে একটু দূরে থাকতেই হবে, মানসিক দিক থেকে স্টেবল থাকার চেষ্টা করতে হবে, অকারণ চিন্তা ভাবনা করবেন না। একই সাথে আপনাদের মধ্যে দায়িত্ব বাড়বে, সেটা কর্মজীবনের দিক থেকে হোক, আপনার পরিবারের দিক থেকে হোক, তো দায়িত্ব কিন্তু আপনাদের নিতেই হবে। পারিবারিক দিক থেকেও যাতে কোনো প্রকার কোনো সমস্যা তৈরি না হয় সেদিক থেকেও আপনাদেরকে একটু সিরিয়াস থাকতেই হবে। একই সাথে আপনাদের মধ্যে রাগ জেদও কিন্তু একটু বেশি থাকবে, একটু খিটখিটে স্বভাব আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। আর এর প্রভাব যাতে আপনাদের দাম্পত্য জীবনে না পড়ে, আপনাদের সম্পর্কে না পড়ে, আপনাদের কাছের আত্মীয় স্বজনদের উপরে গিয়ে না পড়ে, সেদিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। তবে সাথে এটাও বলি, যাদের জন্মছকে শনিদেব অত্যন্ত ভালো অবস্থায় আছেন, শনিদেব উচ্চস্থ আছেন, শনিদেব কোনো মিত্রের ঘরে অবস্থান করছেন, শনিদেব সক্ষেত্রীয় আছেন, তাদের জন্য কিন্তু এই আড়াই বছর অত্যন্ত শুভ হতে চলেছে। যে কোনো দিক থেকে উন্নতিমূলক পরিবর্তন অবশ্যই আপনাদের জীবনে আসবে। শনিদেব আপনাদের এখান থেকে এই পর্যন্ত কিন্তু নিয়ে যেতে খুব বেশিক্ষণ সময় নেবেন না। তবে যাদের জন্মছকে শনিদেব অত্যন্ত খারাপ অবস্থায় আছেন, শত্রুক্ষেত্রীয় আছেন, নিচস্থ আছেন, শনিদেব যাদের জন্মছকে মূল কথা অত্যন্ত খারাপ অবস্থায় আছেন, তাদের জন্য কিন্তু এই আড়াই বছর একটু চ্যালেঞ্জিং থাকবে। তবে যারা চাকরির চেষ্টা করছেন আপনাদের কর্মপ্রাপ্তিও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ শনিদেব এই আড়াই বছর কিন্তু আপনাদেরকে বসিয়ে রাখবেন না, আপনাদেরকে ঘর থেকে বার করবেন, আপনাদেরকে দিয়ে পরিশ্রম করাবেন। তো নতুন চাকরির কিন্তু সম্ভাবনা রয়েছে এই আড়াই বছরের মধ্যে। তবে চেষ্টা আপনাদের করতে হবে, না হলে কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। তো সাড়ে সাতি হোক কিংবা শনির ঢাইয়া হোক, ভয় পাওয়ার কোনো কারণ নেই। কোন কোন দিক থেকে সাবধানে থাকতে হবে সেই সমস্ত দিক থেকে যদি সিরিয়াস থাকেন তাহলে আপনি শনিদেবকেও জয় করতে পারবেন, সাড়ে সাতিকে জয় করতে পারবেন, শনির ঢাইয়াকেও জয় করতে পারবেন। তো শনিদেবকে, সাড়ে সাতিকে, শনির ঢাইয়াকে ভয় না পেয়ে ভালোবাসতে শিখুন, এটাকে বুঝতে শিখুন, তাহলেই দেখবেন জীবনে আর কোনো কিছুই ভয় থাকবে না। তো এই আড়াই বছর কি উপায় অবলম্বন করবেন? প্রথমত শনির বীজ মন্ত্র জপ করতেই হবে, সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ, রোজ একশো আট বার। একই সাথে উদীয়মান সূর্যকে জল অর্পণ করতে ভুলবেন না, তামার পাত্রে লাল ফুল সহযোগে। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।